নমস্কার বন্ধুরা, চলো চলে যাই চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। বন্ধুরা, এটা আমার আজকে প্রথম বড় ভিডিও, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো বন্ধুরা, এবারে শুরু করা যাক আমাদের ভিডিওটা। ভিডিও শুরুতে আপনারা দেখতে পাবেন দুটো নদীর এখানে ভিডিও রয়েছে। প্রথমটা হলো কোপাই নদী এবং দ্বিতীয়টি হলো ময়ূরাক্ষী নদী। এবং সর্বশেষ যে ভিডিওটি আপনারা দেখতে পাবেন সেখানে দেখতে পাবেন 108টা শিব মন্দিরের ভিডিও রয়েছে।
তাই আর দেরি না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ সকলকে রইল।
তো বন্ধুরা, ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর যদি না ভালো লেগে থাকে তবে অধৈর্য হয়েও না, একটু ধৈর্য ধরে থাকো। আগামী দিনে নিশ্চয়ই আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে। আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে পরের ভিডিওতে।